হ্যালো গাইজ, সকলের যে কমন একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমার পেজে রিস্ক এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে কেন? হ্যাঁ, এটা কিন্তু আপনাদের জন্যই কমে যাচ্ছে। তো আপনারা যে পোস্টগুলো করেন সেগুলোতে যে কমেন্টগুলো আছে আপনার সেমভাবে সেই কমেন্টগুলো রিপ্লাই দিতে পারেন না। তো এখান থেকে আপনার আপনারা কোন পোস্টের মধ্যে কমেন্ট এসেছে বা ফেসবুক কোনটাতে কমেন্ট রিপ্লাই দিতে বলতেছে সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। তো তার জন্য নিয়ে এসেছিলো ফেসবুক নতুন একটা অপশন কমেন্ট ম্যানেজমেন্ট। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু আপনার যে পোস্টগুলোতে যে কমেন্ট এসেছে সেগুলো কিন্তু রিপ্লাই দিতে পারবেন। তো এই অপশনটা কোথায় থেকে দেখবেন আর কীভাবে দেবেন ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো অলরাইট, তো এটা দেখার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক পেজে। তো আমি পেজে চলে এলাম। পেজে আসার পর এখানে যে সি ড্যাশবোর্ডটা আছে বা আপনার সি ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল করে একটু নিচে নামবেন। নিচে নামার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে কমেন্ট ম্যানেজার, জাস্ট আপনারা এখান থেকেও আসতে পারেন বা এখানে এই যে সিমোর চাপ দিয়ে যেখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে জাস্ট এখানে আপনারা ট্যাপ করে যেতে পারেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আমরা এখন স্ক্রল করে নিচে আসবো। তো নিচে আসার পর এখন আমরা দেখব, দেখুন এই যে কমেন্ট ম্যানেজার যে অপশনটা আছে জাস্ট এই অপশানে আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমি যে পোস্টগুলো করেছি আমার কোন পোস্টের মধ্যে কে কমেন্ট করেছে আমি কিন্তু বেসিক্যালি সেগুলো সম্পূর্ণ কিন্তু দেখতে পাবো না, কারণ আমি আজ থেকে এক মাস আগে যে পোস্টগুলো করেছি সেগুলোর মধ্যে কিন্তু অনেকেই কমেন্ট করেছে, সেগুলো কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো না। জাস্ট আপনারা করবেন কি, আপনারা যে পোস্টগুলো করেছেন যেগুলোতে রিপ্লাই দেন নাই সেখান থেকে এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন যে আপনাদের কোন পোস্টের মধ্যে কে কমেন্ট করেছে। তা তো এইভাবে দেখে আপনারা এখান থেকে কমেন্ট করে নেবেন, কমেন্টগুলো রিপ্লাই দিবেন। তো আমি দেখুন কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছি। তো এইভাবে কমেন্টগুলো যদি আপনারা রিপ্লাই দিতে পারেন তাহলে দেখুন আপনার কিন্তু পেজে রিস্ক এঙ্গেজমেন্ট সব কিন্তু পেয়ে যাবে। কারণ পেজে রিস্ক এঙ্গেজমেন্ট নির্ভর করে কমেন্টের উপর। আপনি আপনাকে দেখুন আপনার যে ভিডিওগুলোতে অনেকেই বলে যে ভিউজ আসে না, আসলে ভিউজ না আসার কারণ দেখুন আমাকে কিন্তু অসংখ্যজন এখানে কমেন্ট করেছে, আমি কিন্তু সেই কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি না। জাস্ট এখান থেকে আমি জানি না যে আমার কোন ভিডিওতে কে কমেন্ট করেছে। জাস্ট এখানে এসে দেখুন এখানে আমি কিন্তু সব এইভাবে দেখতে পাচ্ছি যে আমি কোন কমেন্টটা রিপ্লাই দিইনি বা কোন কোন ভিডিওতে আমি কমেন্ট এসেছে আমি কিন্তু সেগুলো রিপ্লাই দিইনি। জাস্ট এখান থেকে দেখুন এই যে ঘরগুলো দেখাচ্ছে ফাঁকা, জাস্ট এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই এই এখান থেকে কিন্তু আপনারা এই রিপ্লাইগুলো দিতে পারেন। আর রিপ্লাই দিলে আপনাদের পেজে কিন্তু রিস্ক এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু বৃদ্ধি পাবে। তো এই অপশানটা অনেকেই জানেন না, অনেকেই বলে ভাই আমি তো দীর্ঘদিন পেজের মধ্যে ভিডিও আপলোড করে যাচ্ছি কিন্তু আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসতেছে না। আসলে ভিউজ কেন না আসে? ভিউজ না আসার কারণ আপনারা নিজেই, কারণ আপনারা যে ভিডিওগুলো আপলোড করতেছেন তার কিন্তু ফেসবুক কিন্তু রিপ্লাই দিতে বলে, আর আপনারা রিপ্লাই দিতে না পারেন বলে সেই ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যায়, যার ফলে আর নতুন নতুন যে ভিডিওগুলো আছে সেগুলোতে কিন্তু আর ভিউজ আসে না। তো আপনারা যে কাজটা করবেন, আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম এই প্রসেসে যদি আপনারা যদি খুব সহজেই যদি কাজ করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের পেজে রিস্ক এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু বৃদ্ধি পাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।